অমুসলিমদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ ও শুভেচ্ছা জানানোর বিধান। পূজা দেখতে যাওয়া ও শুভেচ্ছা জানানো মুসলিমদের জন্য নিষেধ। ইসলাম আল্লাহ প্রদত্ত একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন বিধান। আল্লাহ আমাদেরকে quran এ স্পষ্ট করে বলে দিয়েছেন, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য বা মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। এছাড়া অন্যান্য জীবন বিধান বা ধর্ম বাতিল। তাহলে অন্যান্য ধর্মের মানুষদের প্রতি আমাদের মুআমালাত বা আচার ব্যবহার কেমন হবে? quran এ আল্লাহ স্পষ্ট করে বলেছেন, তোমরা অন্য ধর্মের অনুসারীদের প্রভুরে গালি দিও না, তাদেরকে গালি দিলে তারা মনে কষ্ট পাবে এবং আমাদের প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিবে। এই জন্য অন্য ধর্মের দেবতা, ধর্মগ্রন্থ বা ধর্মীয় অনুষ্ঠানকে গালি দেওয়া বা হেয় প্রতিপন্ন করা ইসলামে নিষেধ। তাহলে আমরা কি তাদের ধর্মীয় অনুষ্ঠানে যাব, তাদেরকে শুভেচ্ছা জানাবো? সেটাও গ্রহণযোগ্য নয়। আমাদের দেশের এক শ্রেণীর মানুষকে বলতে শোনা যায়, ধর্ম যার যার, উৎসব সবার। এটা একটা অমানবিক অযৌক্তিক কথা। কোনো বিবেকবান, সম্পূর্ণ ও মানবিক লোক এটা বলতে পারে না। ধর্মীয় বিশ্বাস যেই উৎসবের সাথে জড়িত থাকে, সেই উৎসবকে সকলের জন্য সাধারণ করতে চাওয়া একটা হঠকারিতা। কারণ এক ধর্মের উপাসনা বা উৎসব আরেক ধর্মের ব্যক্তির ধর্মীয় বিশ্বাসের সাথে সাংঘর্ষিক। তাই একমাত্র ধর্মহীন নাস্তিক ব্যক্তির পক্ষেই বলা সম্ভব, ধর্ম যার যার, উৎসব সবার। মুসলিমদের জন্য জাস্ট দেখার জন্য বা মজা করার জন্য অন্য কোনো ধর্মের ধর্মীয় উৎসবে যোগ দেওয়া বৈধ নয়, অথবা তাদেরকে তাদের উৎসবের শুভেচ্ছা জানানো বৈধ নয়। কারণ আমরা এক আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রভু বলে স্বীকার করি না। তাই আমরা যদি অন্য ধর্মের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানাই, তাহলে পক্ষান্তরে তাদের করা শিরকের উৎসবে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। কারণ তাদের কাছে যেটা তাদের ধর্মের ইবাদত, আমাদের কাছে সেটা আল্লাহর সাথে শিরক করা। তাই অন্য ধর্মের ইবাদতে আমাদের উপস্থিত থাকা বা তাদেরকে শুভেচ্ছা জানানো উচিত নয়। আমরা কোনো হারাম কাজ করতে দেখলে কোনো মৌমিন কি তা সেলিব্রেট করতে পারে? উদাহরণস্বরূপ বলা যায়, কোথাও মদ খাওয়া হচ্ছে বা সুদের কারবার হচ্ছে বা কোথাও শূকরের মাংস খাওয়া হচ্ছে, আমরা মৌমিন কি বলতে পারি হ্যাপি ড্রিঙ্কিং, বা বলতে পারি আপনাদের সুদ খাওয়া বা শূকর খাওয়া শুভ হোক? কখনোই না, কারণ এগুলো আমাদের কাছে হারাম। আমরা কোনো হারামের ব্যাপারে শুভকামনা জানাতে পারি না। একইভাবে আমরা অন্য ধর্মের কাউকে বাধ্য করতে পারি না আমাদের নামাজ, আমাদের ঈদে একত্রতা জানাতে। হিন্দু ধর্মে গরু হত্যা করা নিষেধ, আমরা কোরবানিতে গরু কোরবানি করি, কিন্তু এটা স্পষ্ট করবে না আমাদের কোরবানির ঈদে আমাদের গরু জবাইয়ের সময় সামনে থাকা বা শুভেচ্ছা জানানো, কারণ আমাদের কাছে এটা ইবাদত, কিন্তু তাদের কাছে এটা পাপ। তাই বলা হয় এক ধর্মের ইবাদত অন্য ধর্মের পাপ হিসেবে গণ্য হতে পারে।
অন্য ধর্মের ধর্মীয় উপাসনা ও উৎসব পালনে পূর্ণ স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব। muslim সমাজের দায়িত্ব হচ্ছে তারা যেন তাদের ধর্মকর্ম নির্বিঘ্নে পালন করতে পারে সেই ব্যাপারে সহযোগিতা করা। তাদের প্রতি কটূক্তি বা অসহযোগিতামূলক কোনো আচরণ করা কোনো মুসলিমের জন্য বৈধ নয়। যেমনিভাবে তাদের উৎসবে অংশগ্রহণ ও শুভেচ্ছা জানানো বৈধ নয়। আল্লাহ আমাদেরকে সকল প্রকার শিরক বেদাত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।